অধুনা মহানায়ক মহাগায়ক সম্পর্কে দু একটা কথা। নচিকেতা চক্রবর্তীকে এই বাংলায় পালাবদলের আগে থেকেই দেখে আসছি, শুনে আসছি তাঁর গান। তখন তিনি হাত ধরেছিলেন সুভাষ চক্রবর্তী। তারপর আর কারুর হাত ধরার প্রয়োজন পড়েনি। নিজ গুণে শ্রী নচিকেতা নিজেকে প্রতিষ্ঠিত করেছেন একজন গায়ক, সুরকার এবং গীতিকার হিসেবে। বর্তমানে তিনি দিদির সমর্থক, সেটা তিনি হতেই পারেন, কোনো বাধা নেই তাতে। দিদির গুণগানও তিনি গাইতে পারেন। কিন্তু গোল বাঁধল আমার মনে যখন দিদি এই মানুষটাকে মহানায়ক হিসেবে স্বীকৃতি দিলেন। এটা আমি মন থেকে কোনো মতেই মেনে নিতে পারিনি। কিশোর শিল্পী হিসেবে আমি আমার পাড়ার লোক, আমার দাদার পুরনো বন্ধু শ্রী অরুণ কুমার চট্টোপাধ্যায় তথা শ্রী উত্তম কুমারকে চিরদিনই আমার মনের চিলেকোঠায় মহানায়ক হিসেবেই ঠাঁই দিয়ে রেখে দিয়েছি। একটা সময় তার সঙ্গে অভিনয় করার সুবাদে, মেলামেশার সুবাদে অনুভব করতে পেরেছিলাম যে তিনি ছিলেন মহানায়ক শুধু নন, একটা বিশাল সংবেদনশীল মনের মানুষ, একজন ভালো মানুষ। এই প্রসঙ্গে বলে রাখা ভালো যে আমি একজন নচিকেতা চক্রবর্তীর ফ্যান, কিন্তু তার দুটো জনপ্রিয় গান আমি একদম মনে প্রাণে গ্রহণ করতে পারিনি। সেটা হলো ডাক্তার এবং বৃদ্ধাশ্রম সম্পর্কিত। ব্যতিক্রমী দৃষ্টান্তগুলোকে সামাজিকরণ করা হয়েছে এই দুটো গানে। অন্তত আমার এই আশি বছর বয়সে এসে সেই অভিজ্ঞতাই হয়েছে। যদিও দুটো গানই সমাজ মাধ্যমে অত্যন্ত জনপ্রিয় হয়েছে। শ্রী বলাইচাঁদ মুখোপাধ্যায় কিন্তু তার উপন্যাসে ডাক্তার অগ্নিশ্বরকে সামাজিকরণ করেছেন, ব্যতিক্রমী দৃষ্টান্ত হিসেবে নয়, সংবেদনশীল ডাক্তার হিসেবে। আমি বেশ কিছুদিন অসুস্থ হসপিটালে থেকেছি, প্রত্যক্ষ করেছি আমার পাশের বিছানায় শোয়া বৃদ্ধ মানুষজনকে, তাদের ছেলে মেয়েদের, ছেলে বউদের, প্রত্যক্ষ করেছি তাদের উৎকণ্ঠাকে। আজ এইমাত্র বন্যাপ্লাবিত বাংলায় দেখছি ছেলেরা তাদের বাবা মাকে এক গলা জল অতিক্রম করে অত্যন্ত কষ্টে প্রাণ সংশয় করে ত্রাণ শিবিরে নিয়ে যাচ্ছেন। নচিকেতাকেই আমি প্রশ্ন করি, পিতা মাতা ছেলে মেয়েদের জন্ম দেয় নিজেদের ক্ষণিকের আনন্দের জন্য, কিন্তু ছেলেমেয়েরা যত বড় হতে থাকে এই পিতামাতারা স্বার্থপরের মতো প্রত্যাশা করে যে এরা আমাদের ভবিষ্যৎ জীবনে দেখাশোনা করবে, নিজেদের স্বাদ আহ্লাদ আনন্দকে বাজি রেখে। আমার এই প্রশ্ন, সেটা কি নচিকেতাও চান?